পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। সোমবার নির্দিষ্ট সময়ের আগেই বাঁকুড়ার পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। চলতি বছরে এই জেলার তিনটি মহকুমা মিলিয়ে একশো পনেরোটি পরীক্ষা কেন্দ্রে আটচল্লিশ হাজার চারশো ছিয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। এর মধ্যে ছাত্র একুশ হাজার নশো পঁয়তাল্লিশ জন ও ছাত্রী ছাব্বিশ হাজার পাঁচশো একত্রিশ জন। একদিকে এই জেলায় এবছর ছাত্র পরীক্ষার্থীর চেয়ে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা যেমন চার হাজার পাঁচশো বিরানব্বই জন বেশি, অন্যদিকে তেমনই গত বছরের তুলনায় চলতি বছরে মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যাও দু হাজার তিনশো তিরানব্বই জন বেড়েছে। গত বছর এই সংখ্যা ছিল ছেচল্লিশ হাজার সাতষট্টি জন। এদিন সকাল থেকে জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে আঁটো সাঁটো নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। সঙ্গে রয়েছেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরাও। এছাড়াও পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো ও পরীক্ষা শেষে বাড়ি ফেরার ক্ষেত্রে পরীক্ষার্থীদের কাছ থেকে কোনো রকম ভাড়া না নেওয়ার কথা ঘোষণা করেছে বাঁকুড়া জেলা বাস মালিক association. Bureau report, Bankura news one.